আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই, কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে। সেই Mamata Banerjee সেই Congress এর শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই Congress কে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। আগের প্রোডাক্ট ছিল কি জয় সিয়ারাম, উগ্র সাম্প্রদায়িকতা, এবার পার প্রোডাক্ট নরম হিন্দুত্ব আর উন্ন। বাংলায় এর আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে BJP, শুধরেছে তারা। এ বাংলায় আমরা যাকে রামকৃষ্ণ জানি সে কে? সেই রাম সেই কৃষ্ণ, তাকে জানি আমরা রামকৃষ্ণ। তো এই বাংলায় দুর্গা কালী বিশেষ করে মাতৃশক্তিদের বন্দনা এ বাংলায় যুগ যুগ ধরে হয়ে এসছে। সে কপাল কুণ্ডল থেকে আরম্ভ করে স্বাধীনতা যুগ থেকে আরম্ভ করে দেখতে থাকবেন। তো স্বাভাবিকভাবেই বাঙালির সঙ্গে এই বাংলার দুর্গা কালী এদের যে একটা আত্মিক এবং আবেগের সম্পর্ক, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেটা ভুল করবে, সেটা তাদের বোধগম্য হয়েছে। উত্তর ভারতে জয় শ্রীরাম যেভাবে চলে, এ বাংলায় জয় শ্রীরাম সেভাবে মার্কেটে খায় না। এখন বিষয়টা হচ্ছে কি, যেটা মার্কেটে খাবে সেটা স্লোগান হবে। আমার বিশ্বাস অবিশ্বাস বড় কথা নয়, আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই, কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে। এর আগে দেখেছে মার্কেটে খেলো না, নতুন কিছু মার্কেটে দাও। এ বাংলার রাজনীতির ঘরানা কি তারই প্রতিফলন ঘটছে। এ বাংলার মানুষ উগ্র সাম্প্রদায়িকতাকে কখনো প্রশ্রয় দেয়নি। তাই যারা ভোট করতে আসছেন তাদের এ ধারণা হয়ে গেছে উগ্র সাম্প্রদায়িকতা এ বাংলায় চলবে না। আবার বলছি, নির্বাচন মানে প্রচার মানে তার কতগুলো প্রোডাক্ট থাকা দরকার। একটু আগেই বললাম, সেই প্রোডাক্টের মধ্যে এখন আগের মতন যে প্রোডাক্ট বাজারে চালু করতে চেয়েছিল সেই প্রোডাক্ট বাজারে বিক্রি হয়নি, তাই নতুন প্রোডাক্ট নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা চলছে। আগের প্রোডাক্ট ছিল কি জয় সিয়ারাম, উগ্র সাম্প্রদায়িকতা, এবার পার প্রোডাক্ট নরম হিন্দুত্ব আর উন্নয়নের কথা। যে প্রোডাক্ট মার্কেটে দিলে মার্কেটে তার দরদাম পাওয়া যাবে, অর্থাৎ ভোট পাওয়া যাবে, মোদিজি দিদিজি সেই প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসছে। বাকি মানুষের কথা কেউ বলছে না। মানুষ ভোগে যাক, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, বেকার সমাজ সব ভোগে যাক, তাদের জন্য কারো মাথা ব্যথা নাই। তাহলে ভারতের কথা বলো, রাজ্যের কথা বলো, খোলা মঞ্চে আলোচনা হোক যে পশ্চিমবঙ্গে গত তিনটে টার্মে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee পনেরো বছর ক্ষমতায়, আপনার রাজত্বে বাংলায় কি হয়েছে, খোলা মঞ্চে আলোচনা হোক। আপনি থাকুন, সবাইকে প্রশ্ন করার সুযোগ দিন। কত মিথ্যা কথা বলেন, কত মিথ্যা প্রতিশ্রুতি দেবেন, চিটিংবাজি, ধাপ্পাবাজি, ধোকাবাজি তো সীমা আছে একটা। Mamata Banerjee একুশে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে একুশে জুলাই শহীদ হবার ঘটনার দিন Mamata Banerjee বাংলার নেত্রী ছিলেন, সেই Mamata Banerjee সেই Congress এর শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই Congress কে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা Congress দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। দু নম্বর কথা, সেদিন যে তেরোটা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে Mamata Banerjee সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। Mamata Banerjee প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী। তাই একুশে জুলাইয়ের পবিত্রতা আমাদের আছে। যখন বাংলা জুড়ে অরাজকতা, বাংলা জুড়ে ঘরের মেয়েরা আজকে ধর্ষিতা, নিগৃহীতা, আরজি করের ঘটনায় চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা এবং তাকে হত্যা করা হলো, তার তদন্ত হলো না, তার বিচার হলো না। সরকার মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, পুলিশ মন্ত্রী Mamata Banerjee, তার বিচার হলো না, সে আমাদের চোখে শহীদ। মানুষের জন্য কাজ করতে গিয়ে আরজিকর কাণ্ডে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরজিকরের ঘটনায় তাকে হত্যা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কালীগঞ্জের ভোটের উপনির্বাচনের ভোটে ন বছরের বাচ্চা তামান্নাকে তার বাড়িতে ঢুকে নৃশংসভাবে বোমা মেরে যারা হত্যা করেছে তারা রাক্ষস ছাড়া কিছু নয়, হাইওয়ান ছাড়া তারা কিছু নয়। আমি তাদেরকে শহীদ বলতে চাই, তাদের জন্য বিচার চাইতে চাই আমরা। তাই আমরা উদ্যোগ নিয়েছি ওই একুশে জুলাই যেদিন Mamata Banerjee কলকাতায় প্রমোদ ভ্রমণ করে সেখানটায় তিনি পিকনিক করবেন, শহীদদের নামে পিকনিক করবেন, তারা নিজের দলের শক্তি দেখাবেন, ভোটের বাণী দেবেন, ক্ষমতায় আসার গল্প শোনাবেন, সেদিন প্রকৃত শহীদদের উদ্দেশ্যে আমরা অন্তত এ বাংলার আরেকটা প্রান্তে পলাশির প্রান্তরে আমরা আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করব। শিক্ষক নিয়োগ তো ছেড়ে দিন, হাজার হাজার শিক্ষক আজ চাকরি হারিয়ে অজানা অনিশ্চিত ভবিষ্যতের জন্য তারা আজ অপেক্ষমান এক গভীর হতাশাকে পুঁজি করে সঙ্গে নিয়ে স্কুলে স্কুলে শিক্ষা উঠে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী আরেক অদ্ভুত বিভাজনের খেলা খেলছেন। ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন, জনগণমন। পশ্চিমবঙ্গ সরকার Mamata Banerjee এ বাংলায় জাতীয় সঙ্গীতের আদলে রাজ্য সঙ্গীত চালু করতে চাইছে এবং সেই রাজ্য সঙ্গীত প্রত্যেকটা স্কুলে বাচ্চাদের জাতীয় সঙ্গীত গাওয়ার পর তাদেরকে গাইতেই হবে, বাধ্যতামূলক করছে। তার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে সমস্ত আদেশ চলে এসছে। সেখানে কবিগুরু রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল, এই সরি এক কবির বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। দেখুন, বাচ্চাদের যদি আমরা বলি পূর্ণ হোক হে ভগবান, তাহলে মুসলিম সম্প্রদায়ের বাচ্চারা, তাদের জন্য কিন্তু মুসলমান সম্প্রদায় এটা মানবে না। আমরা সবাই জানি ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, মহাত্মা গান্ধী বলেছেন। স্কুলে স্কুলে যদি এই গানটা শেখানো হতো মহাত্মা গান্ধীর সুরে, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, আলাদা কথা ছিল। কিন্তু এখানে একদিকে জগন্নাথ, এই পুরী জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির করে আপনি ঘরে ঘরে সরকারি টাকায় জগন্নাথের প্রসাদ পাঠাচ্ছেন, ধর্মীয় ভাবাবেগকে সেখানটায় অবজ্ঞা করে। মুসলমানরা প্রসাদকে প্রসাদ হিসাবে খেতে আপত্তি আছে তাদের, যেমন হিন্দুদের ঈদ বকরিদের খাবার খেতে আপত্তি আছে অনেক হিন্দুদের, সকলের কথা বলছি না। ঠিক তেমনিভাবে যদি স্কুলে স্কুলে পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বলে যদি রাজ্য সঙ্গীত গাওয়ানো বাধ্যতামূলক করা হয়, তাহলে কিন্তু মুসলমান সম্প্রদায়ের মধ্যে তার বিরূপ প্রতিক্রিয়া অবশ্যই হবে এবং সেটা হচ্ছে। এই নৃত্যগীত বাধ্যতামূলক করার মধ্যে দিয়ে কাকে খুশি করতে চাইছেন আপনি জানেন, কিন্তু বাংলার সমাজ যা যেটাকে মেনে নেবে আপনি সে কাজ করুন, সকলের জন্য যেটা মানানসই হবে সে কাজ করুন। এটা ভুল হচ্ছে আরেকটা, এটাই আমার বক্তব্য। দেখুন, ভোটের বাজারে সবাই তো বলবো আমাকে ভোট দিন, আমি শ্রেষ্ঠ, একজন বলবে শ্রেষ্ঠ, একজন বলবে শ্রেষ্ঠী। কিন্তু বাংলার অবস্থা কি সবাই জানছেন? পরিযায়ী শ্রমিকদের হালাত দেখে বুঝতে পারছেন আমরা বাংলার মানুষ কেমন আছি। আর সারা ভারতবর্ষে মোদিজি বলেছিল প্রতি বছর দু কোটি দু কোটি করে চাকরি দেবে। স্বাভাবিক এতদিনে মোদিজির বাইশ কোটি চাকরি দেওয়ার কথা, সেখানে সরকারি পরিসংখ্যান বলছে বাইশ লক্ষ চাকরিও হয়নি। তো কে কার ভবিষ্যৎ রচনা করবে পরিসংখ্যান তার জবাব দিচ্ছে। মানুষকে বিভ্রান্ত করবার, মিথ্যা কথা বলে প্রভাবিত করবার এই খেলা দিদি মোদি শুরু করে দিয়েছে। এ খেলা চলবে, আরো তীব্রতা বাড়বে, যত ভোট এগিয়ে আসবে তত মিথ্যা কথার স্রোত বইবে, প্রলোভনের স্রোত বইবে, প্রতিশ্রুতির স্রোত বইবে, মানুষের অবস্থার কোনো পরিবর্তন হবে না।